Everyone, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম, 2025 সালের একটা নতুন অফার, ঠিক আছে? তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন রবি সিম থেকে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, যার বর্তমান এখানে মূল্য রয়েছে আপনার 100 থেকে 200 থেকে বা 250 টাকা, ঠিক আছে? 200-250 টাকা হবে, এরকম একটা মূল্য রয়েছে যদি আপনি টাকা দিয়ে কিনতে চান তাহলে। তো এখান থেকে ফ্রিতে নিতে পারবেন মাত্র ছোট্ট ছোট্ট কিছু কাজ কমপ্লিট করে, ঠিক আছে? তো কী কাজ কমপ্লিট করবেন, এক সেকেন্ডে কাজটা কমপ্লিট করতে পারবেন। তো সেই কাজের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। কেমনে নেবেন অল প্রসেস আজকে ভিডিওতে দেখে দেবো। তো ভিউয়ার্স, সকলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। দেন গাইস, এখান থেকে নিতে পারবেন 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে কানেক্ট করে। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনি যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, প্লে করতেছেন, তো দেখতে পারবেন ডান পাশে লাল কালার অথবা কালা কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। তো সেই সাবস্ক্রাইব বাটনটাকে একটা ক্লিক করবেন, ক্লিক করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো পরবর্তীতে একটা বেল নোটিফিকেশন চলে আসবে, তো সেই বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন যাতে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে। তো আর ভিডিওতে একটা লাইক করবেন অবশ্যই অবশ্যই, মাস্ট বি একটা লাইক করতে হবে, এবং কি একটা কমেন্ট ফোকাস করবেন যে ভাই আমি এখান থেকে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, ঠিক আছে? এরকম কমেন্টটা আপনি ফোকাস করবেন, অথবা nice video, good video, thanks video, এই চারটা কমেন্ট থেকে একটা কমেন্ট আপনি করে নেবেন, ঠিক আছে? তা না হলে কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন না। প্রথমে বলে দিচ্ছি আপনাকে ছোট্ট কিছু কাজ এখান থেকে অ্যাক্টিভ করে নিতে হবে, ঠিক আছে? কাজটা কমপ্লিট করার পরবর্তীতে আপনি পেয়ে যাবেন 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো এখন মূলত কথায় আসি যে আপনারা কীভাবে এই অফারটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো অফারটা নিয়ে নেওয়ার জন্য আপনাকে এখান থেকে চলে যেতে হবে আপনার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটাই। তো আমি এখান থেকে আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। জাস্ট আপনারা কিন্তু আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। দেন গাইস, আমারটা আমি ওপেন করে নিলাম, আপনাদেরটা আপনারা ওপেন করে নেন। তো ওপেন করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার মাঝে। তো এরকম একটা ইন্টারফেসে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখান থেকে মূলত যে কোডটা ডায়াল করবেন, এখান থেকে *123, তো এখান থেকে স্টার দিবেন, 123 দিবেন, দেওয়ার পর আবার একটা স্টার দিবেন। তো বাকি মূল্যবান কোডটি দেওয়ার আগে আবার বলতেছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কাজটা কমপ্লিট করবেন, ঠিক আছে? তো কাজটা যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন না। তো মাস্ট বি আপনাকে কমেন্ট বক্সে লিখতে হবে যে আমি এখান থেকে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্টিভ করে নিতে চাই, ঠিক আছে? তো এই যে আমি কমেন্টটা করতে পারলাম, এই কমেন্টটা যারা যারা করবেন তারা আজকে ফ্রি নেটগুলো নিতে পারবেন। তো পরবর্তীতে স্টার দিয়ে দিবেন, 087 দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে এই কোডটা ডায়াল করবেন। এই কোডটা দেখতে পারতেছেন আপনারা *123*087। পরবর্তীতে যে কাজটা করবেন, এখান থেকে একটা হ্যাশ দিবেন, ঠিক আছে? তো হ্যাশটা দেওয়ার পরবর্তীতে এটাকে ক্লিক করবেন আপনার রবি সিম থেকে। তো আমার এখান থেকে আমার রবি সিম থেকে ক্লিক করবো। জাস্ট এখান থেকে আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো দেন গেছে এখানে ইউএসডি কোডটা রানিং নেবেন। রানিং নেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে মূলত আপনি 10 জিবি ডাটা কোনটাই পাবেন, ঠিক আছে? এখান থেকে দেখতে পারবেন একটু লক্ষ্য করলে।
দেখেন 1 থেকে 16 পর্যন্ত এখান থেকে অপশন রয়েছে, আপনি কোন অপশনটা ক্লিক করবেন এবং কি কোন অপশনটা এখান থেকে চালু হয়েছে, তো সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, 8 নাম্বারে একটা অপশন রয়েছে মোটরোলা, ঠিক আছে। তো এই 8 নাম্বারটা আপনাকে এখান থেকে টাইপ করতে হবে। তো আমি এখান থেকে 8 লিখবো এবং কি এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করবো, ঠিক আছে। এখান থেকে দেখতে পারবেন সেন্ড বাটন রয়েছে, তো সেন্ড বাটনটা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন কথায় কাজে মিল রয়েছে, ঠিক আছে। 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন 10 জিবি ডাটা 7 দিন মেয়াদে, এই অফারটাই আপনারা নিতে পারবেন। তো এখান থেকে মূলত নেওয়ার জন্য আপনাকে এখান থেকে 1 লিখতে হবে। প্রথমত এখানে একটা 1 লিখে দিবেন, 1 লিখে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটা 1 লিখবেন, লেখার পরবর্তীতে এখান থেকে যে সেন্ড বাটন রয়েছে এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তাহলে ছোট্ট একটা সময় নিয়ে আপনাকে দিয়ে দিবে এখান থেকে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, ঠিক আছে। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ঠিক আছে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।